Hey guys, welcome. তো এখন ঘড়িতে বাজে দুটো, আর আমরা এখন রেডি সেডি হচ্ছি, দুটো চল্লিশে ট্রেন ধরবো। কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কোথায় যাচ্ছি সেটাও দেখতে পারবে। আর এখানে আমার ছেলে খুব বিরক্ত করছে, আয়নাটা কই,
এই তো তোমার আমাকে বল।
খুব বিরক্ত করছে। যথারীতি আমি রেডি হয়ে গেছি, মাছটা কানে পরে নিয়েছি, ঠিক আছে? কি ও ঠিক আছে মাছটা?
হ্যাঁ ঠিক আছে।
তো চলো বেরিয়ে পড়ি, আর দেরি করে লাভ নেই, ট্রেনে উঠবো। জুতো মুতো মানে এক জায়গায় যাওয়ার সময় দেখবে বেশি তাড়াহুড়ো লাগে। তো চলো দেখতে থাকো কোথায় যাই আর কে কে যাই। আজকে কিন্তু আমরা তিনজন যাচ্ছি না, আমাদের সঙ্গে অনেক লোক যাচ্ছে, সবাইকে তোমাদের সাথে আলাপ করাবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখান দিয়ে এখন বেরাই, ট্রেনে উঠি, তারপর তোমাদের সাথে শেয়ার করবো, কারণ রাস্তায় যদি বৃষ্টি পড়ে আর শেয়ার করবো না, একবার ট্রেনে উঠে দেখা হচ্ছে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ট্রেনে করে ট্রেনে করে যাচ্ছি আজকে আমরা। ট্রেন ট্রেনে অটো করে যাচ্ছি আমরা। ট্রেনে ট্রেনে করে যাবো বন্ধুরা আমরা। সামনে করো, সামনে করো লট্টু লট্টু, সামনে
এই তো বলবি তো।
সামনে করো লট্টু লট্টু, সামনে করো লট্টু লট্টু, এরকম তারপর করো লট্টু লট্টু।
আর
তো বন্ধুরা অটোতে উঠে গেছি আর এখন যাবো শিয়ালদা স্টেশনে। মোটামুটি অনেকটাই লেট হয়ে গেছি, বললামই ঘরে তখন বাজে দুটো, আর আমরা দুটো চল্লিশের ট্রেনটা ধরবো। কোথায় যাচ্ছি চলো চলো জানতে পারবে সব সামনের দিকেই। আর এই যে অটো থেকে নেমে এবার চলে এসেছি আমরা শিয়ালদা স্টেশনে। এই যে টিং টিং আমাদের শিয়ালদা স্টেশন। তো এবার শিয়ালদা স্টেশনের প্ল্যাটফর্মে গিয়ে টিকিটটা তাড়াতাড়ি করে কেটে এই যে বসে পড়েছি ট্রেনে। আর ট্রেনে মোটামুটি বেশি ভিড় ছিল না, হালকা পাতলা ভিড় ছিল। আর এই যে গরমে অবস্থা খারাপ,
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আমি ট্রেনে উঠে গেছি।
তো ট্রেন দিয়ে নেমে পড়েছি। আর বিশাল গরম ছিল সেদিন। আর আমরা কোথায় এসেছি, কোন স্টেশন, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য পুরো ভিডিওটা দেখো, একটু স্কিপ করো না, কারণ ভিডিওটা অনেক সুন্দর লাগবে তোমাদের আশা করি। তো এই যে ছোলা মাখছে ছোলা মাখা কাকু, আর আমি খাবো। তো কেমন হয়েছে মাখাটা সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো বললামই পুরো ভিডিওটা দেখো কিন্তু বন্ধুরা সবাই।
কেমন?
এরম করো, এরম করো। আমি ট্রেনে এসেছি, হয়ে আছি।
হুম হুম।
আবার বন্ধুরা আছে
ও, এখান থেকে কোথায় যাবে?
এখান দিয়ে আবার যে
বড় মা মন্দির।
বড় মন্দিরে।
হুম, গিয়ে কি করবে?
হ্যাঁ, কে কে খাওয়া দাওয়া করবো।
এই ছেলেটার বদমাশি এক মিনিটের জন্য শেষ হচ্ছে না, কন্টিনিউ বদমাশি করে যাচ্ছে। দেখো এই দেখো দেখো, আর হাতে দেখো, এই দেখো একটার পর একটা খাবার, এই দেখো, দেখেছো? আর এই যে, আর ওরা এতক্ষণ পরে এসছে, এই যে এই যে এই যে এতক্ষণ পরে এসছে। আর এ তো বাড়িতে গেছে, এই জামা প্যান্ট পরে ওই জামা প্যান্ট পরেই চলে এসছে।
তো বন্ধুরা ভিডিওটা দেখে এতক্ষণ আশা করি সবাই বুঝেই গেছো যে আমরা কোথায় এসেছি আর কে কে এসেছি। তো বন্ধুরা হ্যাঁ, আমরা এসেছি বড়মার মন্দিরে, আর এসছে আমার হাজব্যান্ডের অফিসের সব কলিগরা আর তার ওয়াইফ আর তার একটা ছোট ভাই। তো বেশ দারুণ কাটাবো দিনটা। আর বাড়ি থেকে বলে বেরিয়েছিলাম আজকে কিন্তু তিনজন যাচ্ছি না। তো মোটামুটি দেখো আমরা অনেকেই আছি। আর এই যে হলো মা বড় মায়ের মন্দির, সবাই দর্শন করে নাও একটু মায়ের মন্দির দূর দিয়েই। আর আমি ভেতরেও যাব, ভেতরে গিয়েও তোমাদের দর্শন করাবো মায়ের মাকে। তো এই যে প্রসাদের ডালা নিয়ে নিচ্ছি আমরা, এখান দিয়ে ডালাটা নিয়েছি, তোমরা চাইলে এখান দিয়ে নিতে পারো। আর আমরা একশো এক টাকার ডালা নিয়েছি, এর কমেও আছে আর এর বেশিও আছে, তোমরা যেটা চাও সেটা নিতে পারো। তো আমরা আজকে এসেছি, আমার আসলে একটু মানত ছিল, শাড়ি দেবো আর আলতা সিঁদুর দেবো আর পুজো দেবো নর্মালি, তো ওটাই দিতে এসেছি। আর আমার ছেলে এখানে ওর বাবার কোলে উঠে গেছে, সারা রাস্তা বগর বগর করতে করতে এসে ক্লান্ত হয়ে গেছে ছেলে আর আমার। আর ক্লান্ত হওয়ার থেকেও বড় কথাও মানুষ দেখে একটু লজ্জা পায়, ওদেরকে ফার্স্ট টাইম দেখেছে। আর এই যে শাড়িটাকে নিয়ে দেখো, ঠাকুরের শাড়িটাকে নিয়ে কিরম করছে, মায়ের শাড়ি নিয়েও বলছে আমি দেবো আমি দেবো এরম করছে, বলছে মা একটা ফটো তোলো। তো যাই হোক, ওরা ওর পাপার একটা ফটোও তুলে দিয়েছি। আর এখানে সবাই আমরা মাথায় ও আঁচল দিয়ে নিয়েছে আর আমি ওড়না দিয়ে নিয়েছি, যেহেতু আমি চুড়িদার পরে গেছি। তো চলো এবার আস্তে আস্তে মায়ের কাছে যাই। অধীর আগ্রহে বসে রয়েছি মাকে দর্শন করবো বলে। মায়ের কাছে আসলেই মনটা ভালো হয়ে যায়। কি দিয়ে পুজো দিলাম আর না দিলাম সেটা বড় কথা না, মাকে একবার দেখতে পারলেই মন শান্তি। তো সবাই বলো জয় বড়মার জয়। মাকে একবার মন দিয়ে ডাকো, মা সবার কথা শোনে, আমি এটা খুব বিশ্বাস করি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে মায়ের মন্দিরে ঢুকে গেছি, আর এই যে আস্তে আস্তে লাইন পার হয়ে যাচ্ছি। আমি অনেকদিন পর এলাম, আর নিয়মটা দেখছি বেশ অনেক কিছুই চেঞ্জ হয়েছে। এখন মোটামুটি ফাঁকা, আগে যেরকম খুব ভিড় হতো লাইন দিয়ে হতো, এখন মোটামুটি এরকম দড়ি দিয়ে ব্যারিকেড করে দিয়েছে, ওই সাইড দিয়ে ঘুরে ঘুরে ওই যে মায়ের দর্শন। জয় মা জয় মা জয় মা, মা মঙ্গল করো মা, সবার ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, তুমিও ভালো থেকো। তো চলো আস্তে আস্তে দড়ি সাইড দিয়ে দড়ি সাইড দিয়ে রাস্তা গিয়ে মায়ের কাছে যাই। এই যে মায়ের ডালা আমি ঠাকুরমশাই হাতে দেবো, দেখো ঠাকুরমশাই আমাকে ডাকবে, এই যে আমি এগিয়ে যাব আর মায়ের শাড়িটা মায়ের কাছে দেবে। আমার যে কি খুশি লাগছে, আমার এত দূর দিয়ে আনা সার্থ হলো। ওই যে মায়ের কাছে শাড়িটা দিল দেখো। আর এই যে পুজো দিচ্ছে, আমার ছেলের নাম গোত্র, আমার স্বামীর নাম গোত্র দিয়ে পুজো দিলাম। তো দারুণ লাগলো, তো তোমরা দেখতে থাকো।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে সবাই। আর এই যে যারা যারা আসবার কথা ছিল তারা এসে গেছে, সবাই রয়েছে দাদারা, আর এই এক ভাই রয়েছে।
ওখানে বাবা, বাবা, বাবা।
সবাইকে দেখা যাচ্ছে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এবার বেরাবো, এখান দিয়ে টুকটাক কিছু খাবো। আর এই যে বড়মার মন্দিরটা দর্শন করে দাও। এই যে ভেতরে দেখা, মানে ভেতরে ফটো অত তুলতে দিচ্ছে না, আমি আসলে তুলিনি। তো চলো এখন আমরা গঙ্গার ধারে যাব, কি কি খাই দেখাবো, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি গঙ্গার পাড়ে। আর চলে এসছে টিপ টিপ বার্সা পানি, মানে বৃষ্টি। তো চলো গঙ্গাটা দেখাই কি সুন্দর লাগছে,
না না, একটা জিনিস আমি আজকে বুঝে গেলাম।
বলো।
আমি সকাল থেকে বলছি যে ঘুম থেকে তো উঠে দেখছি যে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ,
আমি বললাম বড় মা তোমার কাছে যাবো ভাবলাম যে তুমি এরকম বৃষ্টি দিচ্ছ, হ্যাঁ কি করে যাবো?
বাচ্চাটাকে নিয়ে যাবো কি করে। হ্যাঁ
ও মা, যেই পুজো দেওয়া হয়ে গেল অমনি বৃষ্টি চলে আসলো। এতক্ষণ তো আসেনি, রোদ্দুর ছিল, রোদ্দুর।
তো চলো, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, ওয়েদারটা তো দারুণ হয়ে গেছে, পুরো চুমু ওয়েদার।
হ্যাঁ রোদ্দুর ছিল।
আর আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এইটা আমাকে পরিয়ে দিয়েছে, আমার বর আমি পরেছি।
হ্যাঁ কেউ পড়েনি, ও নিজে পড়েছে বলে যেন আমাকেও পড়িয়েছে।
তো চলো ব্যাক ক্যামেরা করে আমাদের গঙ্গাটা দেখাচ্ছি।
তো বন্ধুরা এই যে দেখো গঙ্গার পাড়ে চলে এসেছি, আর পুজো দেওয়া আমাদের হয়ে গেছে, আর বৃষ্টিও শুরু হয়ে গেছে যেটা বললাম আগে। তো এবার আমি আমার বর আর যারা যারা এসেছিলো সবাই, দাদারা আর ওই বোনটা সবাই মিলে, বোন হ্যাঁ বোন না একই এজ, যাই হোক বোনই বললাম, সবাই মিলে এসেছি। আর আমার ছেলে দেখো ওর হাতে ক্যাডবেরিগুলো দেখে নিল, ওকে সবাই যেগুলো দিয়েছে, এই যে দুটো ক্যাডবেরি বড় বড় হাতে। আর আমি রেনকোট আর ছাতা নিয়েই এসেছিলাম আমার ছেলের, যেহেতু বৃষ্টি, বাচ্চা মানুষ, বাচ্চা নিয়ে বেরাচ্ছি রাস্তায়। আর কি সুন্দর লাগছে, তোমাদের আমি ভিডিওতে কতটা দেখাতে পারছি আমি জানি না, বাট অপূর্ব সুন্দর ওয়েদার, তার সঙ্গে গঙ্গার পাড়, সুন্দর ফুরফুরে হাওয়া, জাস্ট ওয়াও লাগছে, চুমু একটা ওয়েদার। তো চলো এবার আমরা চা খেয়ে নেবো। এই যে সব চায়ের দোকান খুঁজছে, চা খাবো। চা খাবার পর আর কি কি করি সবটাই শেয়ার করব, তো চলো দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানিও। আর চা খাবো পরে, আগে খুব জোর বৃষ্টি এসে গেছে তাই জন্য শেডটার তলায় দাঁড়ালাম, মানে এখান দিয়ে যে আর কি যা নৌকায় ওঠে, জাহাজ বলছিলাম সরি, নৌকা যাওয়ার যে রাস্তাটা, তো ওই ইয়েটা ওই ইয়েটাতে আমরা ছাউনিটাতে দাঁড়িয়েছি। বৃষ্টিটা খুব জোর চলে এসছে বাইরে, আর তাই জন্য এখানে দাঁড়ানোর পর কিছুক্ষণ দাঁড়ানোর পর দেখছি বৃষ্টি তো কমছে না, তো সবাইকে বললাম চলো চাটা আগে খাই, তো দেখতে থাকো।
হ্যাঁ এ একটা গোটা নেই।
তা আমরা এবার সবাই চা খাবো, এখানে দাঁড়িয়েছি, বৃষ্টি পড়ছে প্রচুর।
তো এই যে সব চা নিয়ে নিয়েছে, সাথে বিস্কুট, আর আমার ছেলে খাচ্ছে ক্যাডবেরি, আর আমি তুলছি ভিডিও। তো চলো আমি চা খাই না, তো আমি নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস, আর ওরা চা বিস্কুট খাচ্ছে। তো চলো দেখতে থাকো।
খাও, চুমুক দাও।
বাবা
বাবা না কাকা বল,
বাবা বলল
ফুচকা খাওয়াটা ফ্যাক্টর না, বসাটা ফ্যাক্টর, কারণ পা ব্যথা করছে।
ফুচকা ফুচকা তো বাথরুম পেয়েছে?
আসো আসো, ফুচকা খাবো। ফুচকা না খাও, একটু বসে নাও, পা ব্যথা করছে। তাহলে রাখো।
আরে পাঁচটা দিচ্ছে, পাঁচটা দিনে দাঁড়াতে লাগেনি, পাঁচটার সময় ঢুকে গেছে।
হ্যাঁ, ওখানে জিজ্ঞেস করতে করতে চারটে।
তো সবাই মিলে ফুচকা টুচকা খাওয়া হয়ে গেছে, আর একবার লাস্ট দর্শন করে নিলাম আমরা, তোমরাও দর্শন করে নাও। এবার যাবো বাড়ির দিকে, তো চলো দেখতে থাকো আর কি কি করি।
তো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, গঙ্গার ধারে বসা, টুকটাক খাওয়া সব হয়ে গেছে। এবার আমরা গুটি গুটি পায়ে যাচ্ছি বাড়ির পথে। তো সবাই আমাদের অনেকটাই সময় কাটালাম একসাথে, ভালোই লাগলো সবাই মিলে। এবার আমরা বাড়ি ফিরছি। তোমার কেমন লাগলো আজকের দিনটা?
ভালো,
কিন্তু বৃষ্টির জন্য গরমটা বেশি লাগছে, যত না বৃষ্টি হচ্ছে তার দিয়ে বেশি গরম লাগে, বিচ্ছিরি গরম, মুখ চোখের অবস্থা।
হ্যাঁ একটু, হ্যাঁ কিন্তু পুজোটা ভালোভাবে দেওয়া হয়েছে।
হ্যাঁ, মাকে ভালো করে দর্শন করেছি, পুজোটা খুব সুন্দরভাবে দিয়েছি। আর এই যে আমাদের সামনে লোক, সামনে সবাই যাচ্ছে, ভালো লাগছে না আর। এখন মনে হচ্ছে বাড়ি যাবো বাড়ি যাবো। আসলে এটাই হয়, পুজো যতক্ষণ দেওয়া হয় না ততক্ষণ ভালো লাগে, যতক্ষণ যখন পুজোটা দেওয়া হয়ে যায় তখন আর কিছু ভালো লাগে না, তখন মনে হয় বাড়ি যাই বাড়ি যাই। তো চলো দেখতে থাকো, আমরা ট্রেনে উঠি, তারপর আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা সারাদিনটা বেশ ভালোই কাটলো, আর চলে এসেছি যে প্ল্যাটফর্মে, এবার ট্রেন ধরবো, বাড়ি যাব। তো তাও বাড়ি যাওয়ার আগে একটু লাস্ট গল্প করে নিচ্ছি সবাই একসাথে, অনেকটা টাইম কাটালাম, বেশ ভালো লাগলো। তো চলো এবার বাড়ি যাই, আর কি করি বা আগে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা এই যে উল্টোডাঙায় আমরা নেমে পড়লাম, আর ট্রেনে প্রচুর ভিড় ছিল, তাই ট্রেনের আর কোনো ক্লিপ নিইনি। আর আমার ছেলে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, এই যে দেখো ওর পাপার কোলে ঘুমিয়ে পড়েছে, এই যে হাত দেখতে পাচ্ছ, খুব টায়ার্ড হয়ে গেছিলো, সারাটা দিন সারাটা দুপুর ঘুমায়নি জানো, ছোট মানুষ। তো চলো আমরা উল্টোডাঙায় নেমে পড়েছি, আর ওকে এবার তুলবো, নলে বাড়ি ফিরতে ওর বাবার কোলে কোলে নিয়ে যেতে কষ্ট হবে। আর এই যে দেখো আমার পাপা উঠে গেছে, আর উঠে গিয়ে তো একটু কান্নাকাটি করছিলো, ঘুমন্ত বাচ্চাকে তুলে দিলে আর কি যা হয়। তারপর ওর বাবা এই ব্রিজের উপর উঠে ওকে এরকম জলের ফোয়ারাটা দেখাচ্ছিলো, তারপর কত গাড়ি যাচ্ছে সেগুলো দেখাচ্ছিলো। তো আজকের দিনটা ভালো যেরকম কেটেছে, খুব টায়ার্ডও লাগছে, অনেকগুলো গাড়ি পাল্টে পাল্টে আসতে হয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর সামনে দেখতে থাকো কি কি করি।
নামিয়ে দাও ওকে, নামিয়ে দাও, হাঁটবে এবার।
পারছি না।
আমার শোনা আমার, আমি আবার করে নেবো।
ট্রেন দিয়ে নেমে গেছি, অবস্থা খারাপ। ট্রেন দিয়ে নেমে
প্রচন্ড ভিড় ট্রেনে, প্রচন্ড ভিড়।
মুখ চোখ দেখে বুঝতে ঘুমাচ্ছে।
আর তার মধ্যে একে দেখছো তো, কোল থেকে নামছে না যে ছেলেটাকে দেখো, আর দেখা দিচ্ছে না।
চলো অটোয় উঠি, বাড়ি যাই, তারপর দেখা হচ্ছে।
তো অটোয় উঠে পড়েছি, চলে যাব বাড়ি। আজকের ভিডিওটা এটুকুই রাখলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। টাটা।